This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজ উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের বারাসাত পৌরসভা 1 নম্বর ওয়ার্ডের নন্দগড় এলাকায় অবৈধভাবে ভরাট করা পুকুরকে পৌরসভার উদ্যোগে খনন করে পুনরায় পুকুর রূপে মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার কাজ করতে দেখা গেল। এই ঘটনায় বেলা 12টা নাগাদ বারাসাত পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এটি পুরোটাই একটি পুকুর ছিল, তবে মাছ চাষ করার উদ্দেশ্যে মাছের খাবার রাখার জন্য একটি অংশ মাটি ফেলে ভরাট করার নাম করে বেশ খানিকটা জায়গা ভরাট করেন পুকুর মালিক।
হ্যাঁ, এটা পুকুরই ছিল, মানে পুরোটাই পানি, মানে পুরো পুকুর, বড় পুকুর হিসাবে আমরা সবাই এই জায়গাটাকে জানি।
এটা যখন বোঝানো হচ্ছিল তখন পৌরসভাগতভাবে বারণ হয়েছিল?
এক এক না, এক হ্যাঁ, অবভিয়াসলি, মানে প্রথমে যখন স্টার্ট হয় তো প্রথমে নন্দগড় মানে ওদের কমিটি আছে, ওখানে বলা হয়েছিল যে যেহেতু রাস্তাটা ভেঙে যাচ্ছে, পুকুর যেরকম হয়, তো আমরা ওই পাড়টাকে একটু মানে স্ট্রং করবো যাতে রাস্তাটা না ভাঙে, সেইভাবে উনি কাজ শুরু করে। তো তখন ঠিক আছে, তারপরে যখন কাজ করলো তারপর কিছুটা উনি হট করে বাড়িয়ে দিল, যে উনি সাদা বালি ফেলছিল আরো বাড়িয়ে, তখন ওনাকে বললো যে আপনি এরকম কেন সাদা বালি ফেলছেন, মানা করবে। তখন উনি বললেন যে ঠিক আছে, আমি ফেলছি না, মানে একটুখানি আমি মাছ চাষ করব, আমার মাছের চাষের জন্য আমাকে খাবার রাখতে হয়, যেহেতু আমার মাছ চাষ, আমি এটা মাচা করছি, এই মাচা অবধি আমাকে আস্তে দিতে হবে, আমি মাছ চাষ করব, আমার বড় পুকুর, ভালো কথা মাছ চাষ করবে। তারপরে যখন চেয়ারম্যান স্যারকে বলি যে চেয়ারম্যান স্যার মানে একটা লিমিটের থেকে বেরিয়ে যাচ্ছে, তো চেয়ারম্যান স্যার বলে হ্যাঁ আটকাও। তারপর পৌরসভা থেকে স্টাফ এসে আটকে দিয়েছিল, তখনও এই কোর্ট কেস কিছু হয়নি। তারপর উনি কেস মানে কেস হয়, তো কেসে উনি যখন ওনাকে যখন নেক্সট টাইম ওনাকে বলি যে আপনি কেন করছেন, তখন উনি বলে আমার হাইকোর্টের অর্ডার আছে। যখন হাইকোর্টের আসে দেন আমরা তখন থ্রু মিউনিসিপ্যালিটি যেভাবে প্রসেসিং হয় ওভাবে আমরা যাই, যেহেতু হাইকোর্টের অর্ডার আছে ডাইরেক্টলি তো আর মানে একটা হাইকোর্টে অর্ডার ছিল, বলেছিল যে উনি কাজ করতে পারবে, এরকম একটা অর্ডার হাইকোর্ট ওনাকে দিয়েছিল, সেই অর্ডারের ভিত্তিতে উনি কাজ করছিল।
হাইকোর্টে কি অর্ডার ছিল? এটা বছর অর্ডার দিয়েছিল পুকুর ভরাট করতে?
না, ওনাকে মানে উনি অর্ডারে এনে বলেছিল, হাইকোর্ট বলছে যে আপনি কাজ করুন, মানে যে জানি না উনি কি করে কোর্টের কিভাবে মানে লয়ার ওনাকে অর্ডার দিয়েছিল, কপিটা পাঠিয়েছিল, যে কপিটা আমার ফোনেও আছে, যে আমি এই কাজ আপনি করুন, এইটুখানি অর্ডার ছিল।